জাজিরা পৌরসভার বিভিন্ন ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। রুদ্রবার্তার প্রতিনিধি। শরীয়তপুর জেলার জাজিরা পৌরসভার বিভিন্ন ওয়ার্ড বিএনপি আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারোই জানুয়ারি সন্ধ্যায় জাজিরা বাজারে বিএনপির কার্যালয়ে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাজিরা পৌরসভা বিএনপি আহ্বায়ক কাজী নজরুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব কে এম কামরুজ্জামান মিলনের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাজিরা উপজেলা বিএনপির আহ্বায়ক বজলুর রশিদ শিকদার। প্রধান বক্তা ছিলেন জাজিরা উপজেলা বিএনপির সদস্য সচিব মাহবুব আলম টিটু আকন। বিশেষ অতিথি ছিলেন জাজিরা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুরুজ মাতবর, যুগ্ম আহ্বায়ক শিকদার মাহমুদ শাহিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল আকন। সম্মানিত অতিথি ছিলেন জাজিরা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম আকন, উপজেলা জাসাসের সভাপতি লুৎফর রহমান কবিরাজ, উপজেলা বিএনপির সদস্য আহসান হাবিব স্বপন মুন্সি। এ সময় উপস্থিত ছিলেন জাজিরা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আকন মোহাম্মদ দিন ইসলাম, যুবদল নেতা শেখ রুবেল, মহিলা দল নেত্রী রুমা আক্তার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। এর আগে জাজিরা পৌরসভা বিএনপির আহ্বায়ক কাজী নজরুল ইসলাম ও সদস্য সচিব কে এম কামরুজ্জামান মিলনের নেতৃত্বে জাজিরা বাজারে বিশাল একটি আনন্দ মিছিল বের হয়। মিছিলটি পুরো বাজার প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এছাড়াও দলের পক্ষ থেকে সকল উপস্থিত নেতাকর্মীদের সম্মানে খিচুড়ির আয়োজন করা হয়।
Audio Jungle. Audio Jungle.